Hello guys, welcome to my YouTube channel. তো আমরা আজকে কয়েকটা মাশরুম পেয়েছি, তো মাশরুমটাকে এখন তুলবো আর তোমাদেরকেও দেখাবো। তো দেখতে থাকো তোমরা আমরা কীভাবে মাশরুম তুলি। তো আমরা এখন জঙ্গলে মাশরুম তুলছি, তো তোমাদেরকে দেখাবো। Iko chwng mukhumu hapolong manmani. Kaisa se. Ang ma manno ba. Ei je. Ang manglak chorwi siwano ma. এই যে মাশরুম আমরা পেয়েছি জঙ্গলে, তো এখন আমার মা তুলে নিচ্ছে। দেখেছো বাবা? এখন আমার মা তুলে নিয়ে আসবে ভেতর থেকে। আমি পারিনি, তাই মাকে দিয়ে দিলাম। আমার মা এখন তুলে নেবে এটা। তোমরা দেখতে থাকো কিভাবে মাশরুম তোলা হয়। मनु, कुछ बोलोगे?
नहीं।
बोलो।
नहीं।
मशरूम के बारे में कुछ बोलो।
नहीं।
नहीं बोलोगे? ठीक है। Choi thangkha. তো মাশরুমটাকে এইভাবে টেনে তুলতে হয়, দেখো ছিঁড়ে গেছে। আর মা আরেকটা পেয়ে গেল, দেখো এখানে একদম ছোট্ট। তো এটাকেও তুলে নেব। এই আরেকটা, আরেকটা, ওই তো আরেকটা পেয়ে গেলাম। এই যে, ওয়াও, একটা একটা করে পাচ্ছি।
Ice cream sadi. Wow.
এটাও ছিঁড়ে গেল, মাটি শক্ত তাই ছিঁড়ে যাচ্ছে। দেখো কত সুন্দর মাশরুমটা। ন্যাচারাল একটা মাশরুম এটা। এটা খেতে খুবই সুস্বাদু, তো তার জন্য এত কষ্ট করে তোলা হচ্ছে। বাজারে এটা 2000 টাকা কিলো করে বিক্রি হচ্ছে। তো প্রায় একটার দামই 20 টাকা করে পড়বে এটা।
তো এখানে হচ্ছে আরেকটা, ওই যে, ছিঁড়ে গেল এটাও। মাটি পুরো শক্ত, তার জন্য ছিঁড়ে যায়। তো এটা আমার মা এখন তুলবে।
এটা খুলি। এই, এটা খুলেছে।
Tamo khe songwi chanai mama sala?
Baja.
Baja? Mangso hai khe songwi chanai. Mangsoni dam khe 1000 taka kilo, ar omo khe 2000 taka kilo.
<laughs>
ছিঁড়ে গেছে, সবটাই ছিঁড়ে যায়। দেখো কত মজা হবে আজকে। তো আমার মা বলছে আরেকটা পেয়ে গেলাম। এই যে আরেকটা। এই, এখানে থ্রি, আর একটা পেলে ফোর হবে।
হ্যাঁ, আর আরেকটা পেলে ফাইভ হইবে।
ফাইভ হইবে। হ্যাঁ, মনুকে ভাজা করে খাওয়াবো, তাই না?
খাইবো তো chocolate.
Bui chaja chocolate ono nai.
<laughs>
কত খুশি মনু। Waisa phano kolok khai tikhlai phunuk maya kho.
Eta se moja thana magwi de. Kachino dikla de. Moso kha. Moso kha.